আপনারা দেখছেন Ajaharuddin Raypuri YouTube channel. আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন।
সাহাবি ছুটে ছুটে, এক সাহাবি ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবি ছুটে ছুটে, এক সাহাবি ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? উহুদ হতে খবর এলো নবীজি আর নাই। এই খবর শুনে এক মহিলা ছুটে পাগলেরই ন্যায়। উহুদ হতে খবর এলো নবীজি আর নাই। এই খবর শুনে এক মহিলা ছুটে পাগলেরই ন্যায়। বলে কে মেরেছে, কে মেরেছে, বলে কে মেরেছে, কে মেরেছে আমার দয়ার নবীর গায়। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবি ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, আমার ছেলের নসিবে ভালো শহীদ হলো তাই। বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবি ছুটে ছুটে, এক সাহাবি ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, হঠাৎ দেখে তাহার স্বামী রয় পড়ে। সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, হঠাৎ দেখে তাহার স্বামী রয় পড়ে।
রক্তে মাখা স্বামীর শরীর, রক্তে মাখা স্বামীর শরীর জমিনে তার পায়। এই দৃশ্য দেখে দুই নয়নের অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? ইসলামেরই জন্য যারা শহীদ হয়েছে, তাদের সাথে দেখা হবে মাওলার জান্নাতে। ইসলামেরই জন্য যারা শহীদ হয়েছে, তাদের সাথে দেখা হবে মাওলার জান্নাতে। ওগো খুদা মোর পুত্র স্বামী, ওগো খুদা মোর পুত্র স্বামী জান্নাতে যেন যায়। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?